নমস্কার বন্ধুরা, আজকে দেখাবো চিকেন কাটলেট। চিকেন কাটলেটের জন্য লাগছে প্রথমত চিকেন, এই যে চিকেন নিয়ে নিয়েছি। তারপর লাগছে পাউরুটি, লাগছে ধনে পাতা, স্বাদ মতো লবণ, আর এখানে আছে আদা রসুন পেঁয়াজ, এখানে আছে একটা ডিম, আর লাগছে বিস্কুটের গুঁড়ো। আমি বাড়িতে তৈরি করে নিয়েছি, তোমরা চাইলে কিনতেও পারো। এবার মশলাগুলো মিক্সচারে একটু বেটে নেবো। প্রথমে আদা রসুন, প্রথমে দেবো পেঁয়াজ, তারপর দিচ্ছি আদা, এবার দেবো রসুন, দেবো ধনে পাতা, আর দিয়ে দেবো পাউরুটি। আমি চিকেনটা দেবো না, কারণ মিক্সচারে করলে মুখে লাগে না। আমি ছোট ছোট করে কেটে নেব। এই যে বন্ধুরা, সব কিছু বেটে নিয়েছি মিক্সচারে। এবার আস্তে আস্তে চিকেনগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, দেবো হলুদ গুঁড়ো, আর দেবো লঙ্কার গুঁড়ো। একটু কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। এবার দেবো স্বাদ মতো লবণ। একটু বিস্কুটের গুঁড়ো দিয়ে দেবো। একটু লাগবে।
এই যে বন্ধুরা, আমি আমার মতন শেপ দিয়ে দিলাম, তোমরা যেমন খুশি শেপ দেবে। এবার আমি এটা বিস্কুটের গুঁড়োতে একবার দেবো, তারপর আবার ডিমে দেবো। ডিম থেকে নিয়ে এই যে আবার একবার বিস্কুটের গুঁড়ো লাগাবো। এবার কিছুক্ষণের জন্য ফ্রিজে রেখে দেবো। এই যে বন্ধুরা, এবার ফ্রিজ থেকে বার করব, এবার ভেজে নেব বের করে। এবার আস্তে আস্তে তেলে ছেড়ে দেবো। এক পাশ হয়ে গেছে বন্ধুরা, আরেক পাশ উপাস করে দেবো। বন্ধুরা হয়ে গেছে। এবার আস্তে আস্তে কাটলেটগুলো নিয়ে নেবো। দেখো কি সুন্দর ফ্রাই হয়েছে। এই দেখো বন্ধুরা, গরম গরম চিকেন কাটলেট, সাথে আছে কাসুন্দি সস, আছে টমেটো সস আর স্যালাড। তোমরাও এরকম বাড়িতে করে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্ট করবে এবং লাইক কমেন্ট শেয়ার চাই বন্ধুরা। শুধু নতুন নতুন ভিডিও দেখলে হবে না, শেয়ার করবেন, লাইক করবেন। সবাইকে নমস্কার।